থাপড়াইতে থাপড়াইতে চাপা একবারে চ্যাপ্টা বানায় ফেলমু। যারা স্বামীর সাথে অযথা তর্ক করস, যারা স্বামীর সাথে অযথা তর্ক করস, তাদের চাপা একেবারে থাপড়াইতে থাপড়াইতে চাপা একবারে গালে লগে লাগাইলাম, কইয়া দিলাম। স্বামীর সাথে তর্ক করস কে? আমি চাই প্রত্যেকটা নারীর সংসার টিকুক। প্রত্যেকটা নারী যদি সংসার টিকাইতে চান, অবশ্যই আপনাদেরকে তর্ক করা ছাড়তে হবে, স্বামীর সাথে তর্ক করা ছাড়তে হবে। আপনি যতই যুক্তিসঙ্গত কথা বলেন না কেন, স্বামীর সাথে তর্ক করা যাবে না, স্বামীর সাথে ঘ্যান ঘ্যান প্যান প্যান করা যাবে না। স্বামীর সাথে যদি ঘ্যান ঘ্যান প্যান প্যান করেন, যদি তর্ক করেন, আপনি আপনার সংসারটা নষ্ট করতেছেন। হ্যাঁ নারী, আপনাকে বলতেছি, আপনি আপনার সংসারটা নষ্ট করতেছেন। আর আমি চাই না কোনো বোনের সংসারটা নষ্ট হোক। তর্ক ছাড়ুন আর ঘ্যান ঘ্যান প্যান প্যানটাও ছাড়ুন, না হলে প্রত্যেকটা স্বামী বলে দিব, বউ তর্ক করবে, ঘ্যান ঘ্যান প্যান প্যান করবে, একদম চটকাইতে চটকাইতে গালটা চাপালো লাগাই লাইবেন। এই যে স্বামীরা, তোমরাও শোনো, তোমাদেরকে আছে না কিলাইয়া ভর্তা বানাইলাম যদি বউদের সাথে খারাপ ব্যবহার করো, বউদের সাথে ঘ্যান ঘ্যান প্যান প্যান করো। এমন কিছু বজ্জাত স্বামীও আছে, বউদেরকে সারাক্ষণ মেন্টালিটি প্রেশার দিতেই থাকে। একদম ভর্তা বানাইলাম হাতের মধ্যে ফালাইয়া, ভর্তা একদম আলু ভর্তা বানাইলাম। বউদেরকে সম্মান করবা। তোমরা স্বামী হয়েছো দেখে যে তোমাদেরকে সম্মান করবে তা না, তোমাদেরকে কিন্তু ভর্তা বানাইলাম যদি বউদের সাথে খারাপ ব্যবহার করো, বুঝছো কিন্তু। বউ বললা সারাক্ষণ তোমার হাতে পায়ে দইরা তোমারে খালি সম্মান করবো, তোমারে খালি বুকে জড়াই রাখবো, তা কিন্তু না। তুমিও কিন্তু বউরে সম্মান করবা।